নমস্কার দোস্ত, আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সে বিষয়টি মন্ত্র দীক্ষা, জপ, জপমালা এবং সাধনা, এইসব নিয়ে আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আপনারা সবাই জানেন যে সাধনা কথাটি একটি সামান্য কথা হলেও কিন্তু এর মধ্যে আছে ভয়ঙ্কর সে ভয়ঙ্কর রহস্য। সাধনা কথার অর্থ হলো যে বিশেষ এক পদ্ধতি যার মাধ্যমে আমরা আমাদের ইষ্টকে, অর্থাৎ যে ভগবানকে আমরা পূজা, আলোচনা, অর্চনা ইত্যাদি করি, সেই ভগবানকে সামনে পাওয়ার এক বিশেষ মাধ্যম বা পদ্ধতি, এটাই হলো সাধনা। সাধনার মাধ্যমে আমরা যে কোনো জিনিসকে কাছে নিয়ে আসতে পারি এবং তার থেকে তার কৃপা দৃষ্টি বা তার কৃপা লাভ করা, এই দুটোই সম্ভব। সাধনা ছাড়া মানুষের জীবনে উন্নতি করা খুবই কষ্টকর। আপনি যদি পড়াশোনাও করছেন, সেটি যদি আপনি একটি সাধনা মনে করেন, তাহলে সেই পড়াশোনাতেও আপনি অতি অবশ্যই যদি তার নিয়মাবলীকে মেনে চলেন তো আপনি সাফল্য লাভ অবশ্যই করবেন। এই আধ্যাত্মিক জগতের মধ্যে সাধনা এক বিশেষ জিনিস, কারণ সাধনা ছাড়া কোনো জিনিসকে পাওয়া সম্ভব নয়। বা আপনার শারীরিক মানসিক যে ঊর্জা, সেই ঊর্জাকে ঠিকমতো পরিচালনা করার জন্যই সাধনা করা। আপনি যখন কোনো একটা শব্দকে বারবার উচ্চারণ করবেন, তখন সেই শব্দ থেকে একটি এনার্জি তৈরি হয়। এই এনার্জি ব্রহ্মাণ্ডীয় এনার্জির সঙ্গে যুক্ত হয় এবং যুক্ত হওয়ার ফলে সেটি একটি খুব পাওয়ারফুল জিনিসে পরিণত হয় এবং ওই পাওয়ারফুল জিনিস আপনার বিভিন্ন লেভেলগুলোকে, অর্থাৎ বিভিন্ন শারীরিক যে লেভেল আছে বা আধ্যাত্মিক জগতের মধ্যে যেসব লেভেলগুলোকে মানা হয়, সেই সব লেভেলের উন্নতি ঘটায় এবং আপনাকে ঐশ্বরিক তত্ত্বের সাথে জুড়তে সাহায্য করে। আমরা আজ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি সেটা হলো, সর্বপ্রথম হলো মন্ত্র দীক্ষা। মন্ত্র দীক্ষা একটি পদ্ধতি বা একটি প্রসেস, যেটা সর্বপ্রথম যে কোনো সাধকের জন্য অপরিহার্য। সাধক সর্বপ্রথম মন্ত্র দীক্ষা নিয়ে জপ করতে শুরু করে। মন্ত্র দীক্ষা ছাড়া যে কোনোই হোক, আপনি যদি গুরু দীক্ষা প্রথমে নিয়েছেন, কিন্তু যখন কোনো বিশিষ্ট মন্ত্রের আপনি সাধনা করবেন তখন আপনাকে ওই মন্ত্রের দীক্ষা নেওয়া খুবই দরকার। কারণ ওই মন্ত্রের দীক্ষা যারা দেবেন তারা অতি অবশ্যই ওই মন্ত্রগুলোকে আপনাকে দেওয়ার পূর্বেই সেই মন্ত্রের সাধনা তারা করে রেখেছেন। যারা মন্ত্র দীক্ষা দেবেন তারা অতি অবশ্যই ওই মন্ত্রে দীক্ষিত এবং ওই মন্ত্রের সাধনা করে রেখেছেন। তাছাড়া তারা ওই মন্ত্র দীক্ষা দিতে পারবেন না। গুরুমুখী মন্ত্র ছাড়া বা গুরু ছাড়া কোনো লোক মন্ত্র দীক্ষা দিতে পারে না। মন্ত্র দীক্ষা দেওয়া অর্থাৎ মন্ত্রের মধ্যে এক বিশেষ প্রাণ নিয়ে এসে তৈরি করা, এবং এই মন্ত্র দীক্ষাই আপনার সর্বপ্রথম দীক্ষা বলে পরিগণিত হবে। আপনি এই মন্ত্র দীক্ষা নেওয়ার পর যে মন্ত্র পাবেন সেই মন্ত্রকে আপনি যত পরিমাণ জপ করবেন আপনার শরীরে অত পরিমাণ এনার্জি তৈরি হবে, আপনার এক তপবল বৃদ্ধি হবে, যার থেকে আপনি সাধনায় সিদ্ধি লাভ করতে পারবেন। মন্ত্র দীক্ষা ছাড়া আপনি কোনোভাবেই সাধনায় সিদ্ধি লাভ করা সম্ভব নয়। বই পড়ে বা বইয়ের মন্ত্র দেখে সিদ্ধি লাভ করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ এইগুলো আধ্যাত্মিক জগতের এক একটি বিশিষ্ট নিয়ম আছে, যা আমাদের ঋষি মুনিগণ এগুলোকে নির্ধারণ করে গেছেন, বা স্বয়ং মহাদেব যিনি এই মন্ত্রতন্ত্রের সৃষ্টি করেছেন তিনিও এই কথাগুলোই বলেন। আমরা এরপর আলোচনা করছি জপ। জপ হলো কি? জপ হলো কোনো বিশিষ্ট মন্ত্রের বা বিশিষ্ট শব্দের বারবার উচ্চারণ করা। এই বারবার উচ্চারণ করার মধ্যেই তৈরি হয় এক বিশেষ শক্তির উদ্ভাবনা হয়। এই উদ্ভূত শক্তি আমাদের ঐশ্বরিক শক্তির সঙ্গে জড়িত করে এবং এর ফলে আমাদের বিভিন্ন অবস্থার উন্নতি হয়, আমাদের চেতনার বৃদ্ধি হয়, আমাদের ভয়, লোভ, লালসা ইত্যাদি থেকে মুক্তি ঘটে এবং ঐশ্বরিক তত্ত্বের সঙ্গে আমরা জড়িত হতে পারি এবং সর্বদা প্রফুল্ল বা আনন্দিত থাকার একটা বিশেষ উপায়। জপের মালা। জপের মালা হলো একটি সাধন, অর্থাৎ একটি মাধ্যম। কারণ জপ করতে করতে আপনি কত পরিমাণ জপ করেছেন তার কাউন্ট এই মালা দ্বারা করা হয়ে থাকে। কিন্তু এই মালা বিভিন্ন প্রকারের হয়, যেমন রুদ্রাক্ষের মালা, তুলসীর মালা, বেল কাঠের মালা, পদ্ম বীজের মালা, হকিকের মালা, স্ফটিকের মালা, বৈজয়ন্তী মালা, বিভিন্ন রকমের মালা হয়। এই মালা বিভিন্ন কাজে বিভিন্ন রূপে ব্যবহৃত হয়। যদি আমরা কোনো শক্তির সাধনা করি, সেক্ষেত্রে আমাদের রুদ্রাক্ষের মালার দরকার হয় কিংবা মোগার মালার দরকার হয়। যখন আমরা লক্ষ্মীর আরাধনা করি, মা লক্ষ্মীর যদি আমরা আরাধনা করি, সেই সময় কমল বীজের মালার দরকার হয়। যদি আমরা কোনো কৃষ্ণ মন্ত্র জপ করি তখন, বা নারায়ণের মন্ত্র জপ করি, তখন আমাদের তুলসী কাঠের মালার দরকার হয়। তো এই যে সব প্রকারভেদ আছে, এই সব প্রকারভেদের জন্য মালার খুবই প্রয়োজন। মালা ছাড়া আপনি মন্ত্রকে ঠিকমতো পরিচালনা করতে পারবেন না। মন্ত্রের গতি নিয়ন্ত্রণ বা জপের গতি নিয়ন্ত্রণ করার জন্য মালার দরকার, এবং মালা হাতে থাকার ফলে আপনার একাগ্রতা বৃদ্ধি পায়। এবং মালা যে জিনিস দিয়ে তৈরি, সেই জিনিসগুলোরও একটি একটি বস্তুত দিব্য গুণ আছে। মালা কিন্তু সংস্কারিত হওয়া খুবই দরকার, অর্থাৎ মালার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা খুবই দরকার। কারণ এই শক্তি আপনার আধ্যাত্মিক শক্তিকে বাড়িয়ে তুলবে এবং আপনার একাগ্রতা বা আপনার অরা সিস্টেম এইগুলোকে সংযোজন করবে, যার ফলে আপনি আপনার সাধনায় সিদ্ধি লাভ করতে পারেন। বর্তমান দিনে মানুষ বিভিন্নভাবে বিভিন্ন জিনিসের জন্য প্রয়াসরত। তাই এরপর আমরা আলোচনা করব আসন নিয়ে। আসন অর্থাৎ যার উপর উপবিষ্ট হয়ে আমরা সিদ্ধি সাধনায় নিমগ্ন হই। আসন বিভিন্ন প্রকারের হয়। আসন যেমন সর্বোত্তম আসন হলো কুশাসন। কুশ আসনে যদি আপনি উপবিষ্ট হয়ে কোনো মন্ত্রকে সাধনা করেন, সেই মন্ত্র খুব তাড়াতাড়ি সাধিত হয়। কুশ আসন এই জন্য নেওয়া হয়, কুশ হলো আমাদের ইলেকট্রিসিটির অপোজিট চলে, অর্থাৎ আমাদের যে ঊর্জা উৎপন্ন হবে মন্ত্র জপ করার ফলে যে ঊর্জা উৎপন্ন হবে সেই ঊর্জাকে সংরক্ষণ করে। কিন্তু যদি আপনি যখন সাধনা করতে বসবেন, আপনার সাধনা করার সময় সর্বপ্রথম কাজ হলো আসনে এইভাবে বসবেন যাতে করে আপনার শরীরের কোনো অঙ্গ ভূমিতে স্পর্শ না করে। ভূমিতে যদি আপনার অঙ্গ স্পর্শ করে তাহলে আপনি যে জপ করছেন সেই জপ নিরর্থক হয়। অর্থাৎ আপনি যদি আপনার শারীরিক অঙ্গকে ভূমিতে স্পর্শ করেন, আপনার করা জপ ভূমিতে চলে যায়। অর্থাৎ এই মেদিনী বা এই পৃথিবীর যে গুরুত্ব আকর্ষণ, সেই গুরুত্ব আকর্ষণের ফলে ওই মন্ত্র জপের ঊর্জা ওই আকর্ষণে আকর্ষিত হয়ে আপনাকে শূন্যত্বে নিয়ে যায়। অর্থাৎ আপনার জপ করার ফলে যে ঊর্জা উৎপন্ন হলো তা আপনার শরীরে কিছুই থাকলো না, অর্থাৎ আপনি শূন্য হয়ে গেলেন। এই জন্য সর্বপ্রথম এমন আসনে বসতে হবে যাতে করে আপনার কোনো অঙ্গ ভূমিতে স্পর্শ করবে না। এই জন্য এবং এমন আসনে বসতে হবে যা আমাদের ইলেকট্রিসিটি পরিবাহিত নয়, অর্থাৎ যা ইলেকট্রিসিটিকে ট্রান্সফার করে না, এই ধরনের জিনিসে বসতে হবে। এই জন্য আমরা উলের আসন, কালো কম্বলের আসন, কুশের আসন ইত্যাদি আসনে আমরা উপবিষ্ট হই। এই আসন আবার সাধনা অনুযায়ী বিভিন্ন রকমের হয়। যদি আপনি কোনো শক্তির আরাধনা করছেন, যেমন মা কালী, দুর্গা ইত্যাদির যদি আপনি সাধনা করেন, সেক্ষেত্রে লাল আসনে বসা খুবই ভালো। যদি আপনি মা বগলামুখীর সাধনা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হলুদ রঙের আসনে বসতে হবে। আবার যদি আপনি ভৈরবের সাধনা করেন, সেক্ষেত্রে কিন্তু কালো নেওয়াটাই শ্রেয়। এবং এর সাথে আরেকটি জিনিস বলি যে এই জপ বা সাধনা করার সময় আপনি বা পূজা করার সময় আপনি কি ধরনের পূজা বা জপ করতে চান সেটিও খুবই দরকার। একটি হলো সকাম, একটি হলো নিষ্কাম। যদি আপনি কোনো আপনার নিজস্ব চাহিদার জন্য পূজা করছেন, তাহলে অতি অবশ্যই আপনি পূর্ব দিক মুখ করে বসবেন। এবং যদি আপনি আপনার নিজস্ব কোনো প্রয়োজন ছাড়া জগতের কল্যাণের জন্য বা মানব জনমানবের জন্য যদি আপনি কোনো সাধনা ভজনা করছেন, তাহলে কিন্তু উত্তর দিকে মুখ করে করবেন। এই সময়। বিবেচ্য বিষয় হলো, যদি আপনি নিজের জন্য করেন তাহলে আপনার ওই সাফল্য লাভ একটু দেরিতে হতে পারে, কিন্তু যখনই আপনি জনকল্যাণমূলক কাজে করবেন বা মানব জীবনের জন্য করবেন, এই দুনিয়ার জন্য করবেন, তখন কিন্তু দেখবেন আপনার ওই সাধনা খুব কম সময়ের মধ্যে সিদ্ধি লাভ আপনি করতে পারবেন। ভগবান ভোলেনাথ বিভিন্ন জিনিসের জন্য বিভিন্ন রকমের বন্দোবস্ত তিনি করে গেছেন। তার কাছে এই মানবিক মানুষের যে জীবন, সেই জীবনকে সুসংহত করে চালানোর জন্য বিভিন্ন উপায় তিনি বলে গেছেন। কিন্তু বর্তমান মানুষ খুব কঠিন পরিস্থিতির মধ্যে চলেছে, তাই তারা এইসব জিনিসগুলোকে ঠিক মতো সময়ে ব্যবহার করতে পারে না। স্বয়ং ভগবান ভোলেনাথ তার কৃপা আপনাদের উপর দেন এবং।